রাজ্যভিত্তিক দ্বিতীয় পর্যালোচনা বৈঠকে বসল রাজ্য মৎস্য দপ্তর। গোর্খাবস্তির মৎস্য দপ্তরের কার্যালয়ে বসে এই পর্যালোচনা বৈঠক। মৎস্য দপ্তরে গৃহীত বহুমুখী সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে রাজ্য স্তরে কোথায় কতটা অগ্রগতি হলো, কোথায় খামতি, এই সব কিছুই পর্যালোচনা করা হয় বৈঠকে। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, দপ্তর অধিকর্তা সহ সংশ্লিষ্ট দপ্তরের বিভিন্ন স্তরের আধিকারিকেরা। এদিনের বৈঠক প্রসঙ্গে কথা বলতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস কি জানালেন দেখুন।
ডিপার্টমেন্টের আমাদের state level second round review meeting review meeting হচ্ছে। এটা আমাদের কন্টিনিউয়াস একটা প্রোগ্রাম, রুটিন প্রোগ্রাম। তো আমাদের আজকের এই রিভিউ মিটিংয়ে আমরা গত ছয় মাসে, অর্থাৎ এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ ফিনান্সিয়াল অর্থ বছরে আমরা শুরুতে যে টার্গেট নিয়েছিলাম বা আমাদের যে বাজেট বরাদ্দ হয়েছে তার কতটা আমরা অ্যাচিভ করতে পেরেছি, ফান্ড ইউটিলাইজেশন কি লেভেলের হয়েছে, আমাদের যে সমস্ত স্কিমগুলি আমরা হাতে নিয়েছি তার ইমপ্লিমেন্টেশন কতদূর হয়েছে, এই সমস্ত বিষয়ের উপর আমাদের আলোচনা হবে। তার পাশাপাশি নেক্সট আগামী তিন চার মাস আমাদের আরও কি কি অ্যাক্টিভিটিস করতে হবে, বিশেষ করে এই রাজ্যের গরিব অংশের মানুষ যারা আছেন বা গ্রামের যারা কৃষক আছেন, ফিশারি ডিপার্টমেন্টের মাধ্যমে তাদেরকে কিভাবে আর্থিকভাবে স্বাবলম্বী করা যায়, এই বিষয়ের উপর নিয়ে আমাদের আলোচনা হবে।